মহেশপুর নামে একটা গ্রাম ছিল। এই গ্রামেতেই থাকতো একজন মাছওয়ারা, তার নাম সুরেশ। আর সুরেশের বউ সবজি কিনতে এলো। সবজি কেনা হয়ে গেলে সুরেশের বউ ঘরের দিকে রওনা দিল। আর সুরেশের বউ রান্না করতে বসে পড়ল। রান্নার কাজ শেষ হলে সুরেশ আর সুরেশের বউ খেতে বসে পড়ল। দুজনের খাওয়া হয়ে গেলে ওরা একটু বিশ্রাম করে নিল। সুরেশ ছিল খুবই গরিব। পরের দিন সুরেশ তার নিজের কাজে বেরিয়ে পড়ল। সুরেশ মাছ বিক্রি করতে চলে গেল। সুরেশ খুব চিন্তায় পড়ে গেল। সকাল থেকে সে এক টাকাও মাছ বিক্রি করতে পারেনি। তার মাছ না বিক্রি হলে তার বউ আর ও খাবে কি? কিন্তু তার এক টাকা মাছ বিক্রি হলো না। পরের দিন সুরেশ একটা জাল একটা নৌকা নিয়ে মাছ ধরতে বেরিয়ে গেল। সে অনেকগুলো মাছ ধরতে পারলো। সেই মাছগুলো সে বিক্রি করতে বেরিয়ে গেল। তারপর সেই মাছগুলো বাজারে নিয়ে গেল। বিক্রি করতে তো বসে পড়লো, কিন্তু সারাদিন এক টাকাও খদ্দের এলো না। না বিক্রি হয়ে ওরা খাবে কি? ওরা এরকম ভাবে কি প্রাণে হারাবে?